সতেরো নম্বর দে র ইজ ঢাকা ড্যাশ সেভেন পি এম ড্যাশ সানডে লাস্ট উত্তর লক্ষ ঢাকা অ্যাট সেভেন পি এম অন সানডে লাস্ট আঠারো ট্রান্সলেট ইন্টু ইংলিশ মেয়েটি হাসতে হাসতে চলে গেল উত্তর ক দ্য গার্ল ওয়েন্ট অ্যাওয়ে লাফিং উনিশ হুইস ওয়ান ইজ দ্য ফ্যামিনাইন ফল উত্তর লক্ষ্য বি বিশ হি হ্যাড এ ড্যাশ হেডক উত্তর হলো ঘ ব্যাড হি হ্যাড এ ব্যাড হেডক একুশ হুইস ওয়ান ইজ দ্য নাউন ফর্ম উত্তর লোক হরোর বাইশ দ্য লাস্ট সেন্টেন্স অব এ প্যারাগ্রাফ ইজ কল্ড উত্তর ক এ টার্মিনেটর তেইশ চেঞ্জ দ্য ভয়েস হুইজ কলিং মি উত্তর বাই হোম এম আই বিং কল্ড চব্বিশ হুইস অফ দ্য ফলোয়িং সেন্টেন্স ইজ কারেক্ট উত্তর আই হ্যাভ বিন ট্রান্সফারেড টু রাজশাহী পঁচিশ হোয়াট ইজ দ্য সিনোনিয়াম অব ডিসপাইরেটি ডিসপারিটি উত্তর লক্ষ্য ডিফারেন্স ছাব্বিশ হুইস অফ দ্য ফ্লোং ওয়ার্ড ইজ ইন সিঙ্গুলার ফর্ম উত্তর লক্ষ রেডিয়াস সাতাশ হি ইজ ড্যাশ ইউনিভার্সিটি স্টুডেন্ট উত্তর ক এ হি ইজ এ ইউনিভার্সিটি স্টুডেন্ট আটাশ হুইস ওয়ান ইজ কারেক্ট উত্তর খ বকুয়েট উনত্রিশ ব্রেথ ওয়ানস লাস্ট মিনস উত্তর ঘ টু পাস অ্যাওয়ে তিরিশ এ সনেট ইজ এ পয়েম হ্যাভিং ড্যাশ লাইন্স উত্তর হল ঘ ফোরটিন লাইন্স